আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে যেটা দেখাতে এসেছি, আমি হচ্ছে শীতের জন্য বলেছিলাম টমেটো করবো। তো টমেটো চারা অলরেডি আমি নিয়ে এসেছি টঙ্গী থেকে। এই সবগুলো চারার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা, যেটা অনলাইনে বা অন্য কোথাও কিনতে গেলে তো নিজেরাই দেখতে পাবেন কি পরিমাণ দামটা নেবে। তো শুধু একটা পলিথিনের মধ্যে লাগাবে, লাগানোর সাথে সাথে চারাটার দাম হয়ে যাবে তিরিশ টাকা। অথচ এক একটা চারার দাম মাত্র দুই থেকে তিন টাকা করে। তো এখানে অলরেডি আমি চারাগুলো নিয়ে এসেছি, এই চারাগুলোই আজকে আমি এখানে লাগাই দিব। তো সেটা কিভাবে দিচ্ছি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। আমি প্রথম গাছটা লাগাচ্ছি। আমার এতটুকু প্লেসে টোটাল আমি গাছ লাগাবো পাঁচটা। প্রথম যে গাছটা আমি লাগাবো সেটা হচ্ছে, যেহেতু পাঁচটা গাছ লাগাবো, প্রথম গাছটা হচ্ছে এই প্লেসটাতে লাগাই দিই। এর সাথে একটা ছোট খুঁটি দিয়ে দেওয়াটা সবচেয়ে ভালো, গাছটা তাহলে পড়ে যাবে না। খুঁটিটা যখন দিবেন তখন একদম বরাবর গোড়াতে অবশ্যই যেন না থাকে, একটু অ্যাঙ্গেল করে দিবেন, ঠিক আছে? পরবর্তীটা গাছটা হচ্ছে আমি লাগাবো। গাছ লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, কোনো পাতা যদি ভাঙা থাকে অবশ্যই সেই পাতাটাকে ফেলে দেবেন, কারণ কোনো পাতা যদি ভাঙা অবস্থায় মাটিতে এসে লেগে যায় তাহলে গাছের সাথে ফাঙ্গাস চলে আসবে। আরেকটা ইস্যু, গাছটা লাগানোর সময় যদি নিচ থেকে কোনো ধরনের কোনো পাতা মাটির সাথে স্পর্শ করে সেগুলোকেও কেটে ফেলবে। মাটির সাথে কোনো ধরনের কোনো পাতা লাগবে না। টমেটো গাছ খুবই সেন্সিটিভ একটা গাছ, যদি রাসায়নিক সার দিতে যান তাহলে খুবই বুঝে দিবেন। আমার মতে রাসায়নিক সার টমেটো গাছে একেবারেই না দেওয়াটা ভালো, একেবারে ইনস্ট্যান্ট মরে যাবে। তো গাছ লাগানোর পর সর্বপ্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে পানি দিয়ে দেওয়া। কিন্তু আমি এখন আপাতত পানিটা দিব না, কারণ মাটি অলরেডি ভেজা আছে। এই মুহূর্তে পানিটা যদি দেওয়া হয় তাহলে দেখা যাবে যে গাছের জন্য সেটা বেশি হয়ে যাবে। গাছের জন্য যদি বেশি হয়ে যায় তখন গাছ আর সেটাকে ম্যানেজ করতে পারবে না।
ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব my channel. আসসালামু আলাইকুম।